নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কাকদ্বীপ শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata vlog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। তো আজ হচ্ছে মাম্মামের জন্মদিন। তো সেই জন্মদিনের মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ওকে আশীর্বাদ করবেন যাতে ও মানুষের মতন মানুষ হতে পারে, ভালো হয়ে চলতে পারে, জীবনে অনেক এগিয়ে
করতে পারেনি তো।
এই গন্ডগোল কোথায় আছিস?
যেতে পারে। এমন কিছু আয়োজন নয়, ক্ষুদ্র একটি অনুষ্ঠানের মাধ্যমে মাম্মামের জন্মদিন সেলিব্রেশন হচ্ছে।
আজকে গন্ডগোল করছিস আবার? হ্যাঁ হ্যাঁ,
দুটো কুত্তা বাইরে, বাইরে দুটো কুত্তা।
কি
কই? ওইখানে আছে। ওর বন্ধুগুলো।
তার আগে এসে ভাতটা দুপুরাতে খায় খাবে।
আমি এসে বলে ধরে শুয়েছে, আমি দেখতে
তাকাও শোনা,
কলের ধারে সবাই জানে চিনে গেছে।
হ্যাঁ,
কলের ধারে সবাই চিনে গেছে, পাড়া সবাই।
না খাওয়া শুরু করো।
খাওয়া শুরু করতে হবে।
তো মাম্মামের জন্মদিনের পরের দিনকারই চলে গেছিলাম ডায়মন্ড হারবার। তো ডায়মন্ড হারবারে আপনাদের দাদাভাইয়ের হচ্ছে গাড়ির হচ্ছে লাইসেন্স দেওয়ার কথা ছিল, মানে লাইসেন্স পরীক্ষা দেওয়ার কথা। তো তার জন্য গেছিলাম আমি আর আপনাদের দাদাভাই। আর আজ হচ্ছে মাম্মামের স্কুলের হচ্ছে আগমনী অনুষ্ঠান। তো আগমনীতে যে দেখুন বন্ধুরা, মাম্মাম কেমন সেজেছে, তো কেমন হয়েছে লুকটা অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে স্কুলে পারফরমেন্স হচ্ছে এখন মাম্মামের। তো যেহেতু কপিরাইট আসবে তার জন্য গানটা দিতে পারলাম না, আমি অন্য মিউজিক অ্যাড করছি, নো কপিরাইট মিউজিক অ্যাড করছি এখানে। তো পুরো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে যে গানে নেচেছিল বা যে গানে ও আগমনের মানে দুর্গা সেজেছিল, তো সেটা আপনাদেরকে দিতে পারছি না, তার জন্য খুবই দুঃখিত। তো চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা কিন্তু একদিনের ভিডিও নয়, এটা 3 দিনের ভিডিও রয়েছে। তো অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুল করবেনই না।
হাজরা। ছাতিম ফুলের গন্ধে আমার মন যে কেমন করে, একটি বছর পরে আবার আসছে উমা ঘরে। গাছ ফুল আর নীল আকাশে শরৎ রানী ওই হাসে, শিউলি ফুলের গন্ধে মেতে বাতাস ধেয়ে আসে, দিঘির জলে পদ্ম শালুক দিচ্ছে উঁকি তাই।
হ্যাঁ যা
এবার পুজোয় আনন্দেতে মাতবো সবাই ভাই, পুত্র কন্যা সঙ্গে নিয়ে তিনটি দিনের তরে। একটি পুরো সব দূর আকাশে, পারছে না ঠিক বুঝতে, ছুড়বে কি যাবে উড়ে অন্য কোনো।
স্যার একটু সাইড দিন, স্যার একটু সরে যান।
ফাঁকটা যতই হোক না জগৎ, মধ্যে ফাঁকির ফাঁক, আকাশ বাতাস আর আজ শুনে কোন ধ্বনি, চির নতুন হয়েও আছে এ কার আগমনী, চির নতুন হয়েও আছে এ কার আগমনী। নমস্কার।